কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়ন মুন্সির গেটে মোকারিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মোকারিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলাল উদ্দিনের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুল মান্নানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক সদস্য ও সদ্য ঘোষিত ভেড়ামারা উপজেলা বিএনপির সদস্য সচিব উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহজাহান আলী। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান জুয়েল ও সদস্য সচিব SM Al Hussain সোহাগ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় সমন্বয়ক শ্রমিক কর্মচারী দল পাকশি ও উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য মঞ্জুরুল আলম দুলাল, মোকারিমপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বজলুর রহমান, মোকারিমপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য দেলোয়ার হোসেন দুলু ও আজাদ সাকাতন সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুল হাই মাস্টার প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি শাহজাহান আলী তার বক্তব্যে বলেন, বিএনপি প্রতিশোধ ও প্রতিহিংসায় বিশ্বাস করে না, বিএনপি সহনশীলতায় বিশ্বাস করে। তিনি আরও বলেন, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের যোগ্য নেতৃত্বে বিএনপি সগৌরবে প্রতিষ্ঠিত হবে এবং দেশনেত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে। তিনি বিশৃঙ্খলা পরিহার করে সকলকে দেশ গঠনে এগিয়ে আসার জন্য আহ্বান জানান।